মাত্র পঞ্চাশ হাজার টাকায় বেডরুম সেট। আজকে তিনটা বেডরুম সেট দেখাবো। ডাইনিং টেবিল ফ্রি আছে, সোফা সেট ফ্রি আছে, ডেলিভারি চার্জ ফ্রি আছে। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়। ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, সাথে ম্যাট্রেস, সাইড টেবিল, তিন পার্টের একটা ওয়াল শোকেস,
একটা আলমিরা, চমৎকার ভ্যানিটি,
সাথে টুল থাকবে, ওয়ার্ডরোব থাকবে। এটা fibre density board, colour guarantee দশ বছর, গুণপোকার গ্যারান্টি বিশ বছর। কালার চেঞ্জ করে নেওয়া যাবে। পেছনে গর্জনের প্লাইউড দেওয়া আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। একটা গোপন ড্রয়ারও রয়েছে ভিতরে, কালারও চেঞ্জ করা যাবে।
গোপন, এটা ফিটিং করলে যে সুন্দর লাগবে।
অবশ্যই স্পটলাইট থাকবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের সকলের অত্যন্ত পছন্দের জামালপুর ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে তো বেডরুম সেট আর বেডরুম সেট, আজকে কি অফার আছে ভাই?
ভাই আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকায় বেডরুম সেট, পঞ্চাশ হাজার টাকায় Luxurious bedroom set.
পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট আছে, luxury bedroom set. ইনশাআল্লাহ ভাই সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে। কয়টা বেডরুম সেট দেখাবেন?
আজকে তিনটা বেডরুম সেট দেখাবো।
ফ্রি নাই ভাই?
অবশ্যই ফ্রি আছে ভাই।
কি ফ্রি আছে আজকে
ভাই ডাইনিং টেবিল ফ্রি আছে, সোফা সেট ফ্রি আছে, ডেলিভারি চার্জ ফ্রি আছে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
সারা বাংলাদেশ? জি অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আমরা কিন্তু তিন তিনটা বেডরুম সেট দেখাবো, বিভিন্ন বেডরুম সেটের সাথে বিভিন্ন কিছু ফ্রি আছে, বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
জি,
ঠিকানাটা বলে দেন ভাই।
ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার, মাজার চৌরাস্তাতে আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্টের অবস্থান।
জি অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই। তো আমরা প্রথমে এই বেডরুম সেটটা দেখাই নাকি?
জি ভাই,
এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটে থাকছে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, সাথে ম্যাট্রেস, সাইড টেবিল,
একটা খাট, সাথে ম্যাট্রেস, একটা সাইড টেবিল,
তিন পার্টের একটা ওয়াল শোকেস,
একটা ওয়াল শোকেস, একটা আলমিরা, একটা চমৎকার vanity dressing table, যে একটা টুল থাকবে সাথে,
vanity dressing table, touch mirror, সাথে টুল থাকবে এবং ওয়ার্ডরোব থাকবে।
এবং একটি ওয়ার্ডরোব, কোনো কিছুই বাদ রাখেন নাই।
না ভাই, সাথে ফ্রি থাকবে পাঁচ সিটের সোফা সেট।
আর সাথে পাঁচ সিটের এই সোফা সেট ভাই সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই সোফা সেট ভাই সেগুন কাঠের, সম্পূর্ণ ফ্রি
ভিউয়ার্স এই সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি রয়েছে। ওকে অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই। আমরা ডিটেলসে যাওয়ার আগে একটু জানতে চাই যে এই বেডরুম সেটটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন আপনারা?
ভাই। এটা মালয়েশিয়ান এমবিএট বোর্ড, এটা ফাইবার ডেন্সিটি বোর্ড,
জি জি একদম সলিড এমডিএফ দিয়ে করা, সম্পূর্ণ এমডিএফ এর করা।
একবারে সলিড, সম্পূর্ণ
গ্যারান্টি দিচ্ছেন
একবারে গ্যারান্টি ভাই। এটা কালার গ্যারান্টি দশ বছর, গুণপোকার গ্যারান্টি বিশ বছর
বিশ বছর। মাশাআল্লাহ চমৎকার। আমরা ডিটেলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করি। ভাই রে ভাই, নতুন ডিজাইন নাকি ভাই?
ভাই। এটা সম্পূর্ণ নতুন ডিজাইন, কিং কিং সাইজ একটা খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট।
খুব সুন্দর ডিজাইন, কিং সাইজ খাট। এবং দেখেন এখানে ভেলভেট কাপড় ব্যবহার করা। তাহলে কেউ কালার চেঞ্জ করতে চায় ভাই,
হ্যাঁ ভেলভেট, জি ভাই কালার চেঞ্জ করে নেওয়া যাবে, ভেলভেটের কালার এবং এই খাটের কালার যে যেটা চেঞ্জ করতে যাবে অবশ্যই চেঞ্জ করা যাবে।
করে করে দেওয়া যাবে। এবং দেখেন এখানে অ্যাক্রিলিক শিট বসানো, প্রচুর অ্যাক্রিলিক শিট বসানো, খুব সুন্দর লাগছে।
জি,
এটা হচ্ছে হেড সাইড এবং এইটা হচ্ছে লেগ সাইড। খাটটা কি ফুল বক্স?
ফুল বক্স,
একদম ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট,
এর সাথে ম্যাট্রেস থাকবে অবশ্যই,
সাথে একটা ম্যাট্রেস থাকবে। এরপরে
একটা সাইড বক্স থাকবে,
সাইড টেবিলটা দেখেন, এখানে মিরর লাগানো নাকি?
জি মিরর লাগানো এবং তিনটা ড্রয়ার থাকবে, ভিতরে বাইরে সমান ফিনিশিং এবং এগুলো গর্জনের প্লাইউড ইউজ করি আমরা
জি, এবং এগুলো গর্জন নাকি? মাশাআল্লাহ, খুব সুন্দর গর্জন। এবং গ্লাসগুলোকে সলিডের উপর ভাই?
অবশ্যই।
অবশ্যই সলিডের উপর লাগানো। এরপরে রয়েছে একটি
তিন পাল্লার ওয়াল শোকেস,
তিন পাল্লার একটি চমৎকার ওয়াল শোকেস, দেখেন
ভিতরে বাইরে same colour এবং পেছনে গর্জনের প্লাইউড দেওয়া আছে,
same colour same finishing, পেছনে গর্জন দেয়া, সলিড এমডিএফ এ মাল করা।
সলিড এমডিএফ, ফুল এমডিএফ।
জি, নিচেও দেখেন তিনটা পাল্লা, এই যে দেখেন তিনটা এরকম পাল্লা হবে, ভেতরে কিন্তু colour finishing same colour finishing করা রয়েছে এবং খুব সুন্দর অ্যাক্রিলিক শিটের কাজ করা, সাথে মিরর ওয়ার্ক করা রয়েছে।
জি ভাই,
সোহেল ভাই, এরপরে রয়েছে
তিন পাল্লার একটা আলমিরা।
আলমিরা। দেখেন কত সুন্দর একটা আলমারি। এই ডিজাইনগুলো, এগুলো সুন্দর ডিজাইন, এগুলো কি আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয় ভাই?
জি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এগুলা,
নিজস্ব ফ্যাক্টরিতে। এবং দেখেন এই যে কত সুন্দর ফিনিশিং, সেলফ
ভিতরে বাইরে সেম ফিনিশিং এবং পিছনে গর্জনের প্লাইউড দেওয়া,
গর্জনের প্লাই দেয়া। এখানে কি স্পটলাইট দিয়ে দিবেন?
স্পটলাইট দেওয়া থাকবে অবশ্যই।
তিন তিনটা স্পটলাইট থাকবে।
জি
এই পাশেও সেলফ করা রয়েছে। আর মাঝখানের পাল্লাটা একটু খুলেন তো ভাই। এই যে দেখেন ভিউয়ার্স, মাঝখানের পাল্লাটা এক জিনিস রাখা আছে, যাই হোক
হ্যাঁ, এবং একটা গোপন ড্রয়ারও রয়েছে ভিতরে।
গোপন ড্রয়ারও রয়েছে, চমৎকার। এখানে আপনারা শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন এবং এটা ফুল মিরর, পা থেকে মাথা পর্যন্ত একদম ক্লিন ভিউ পাবেন আপনারা। আপুরা যারা শাড়ি পরেন বা ভাইয়ারা যারা পাঞ্জাবি পরেন, পুরো পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন। এরপরে রয়েছে
আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং,
একটা চমৎকার vanity dressing table.
touch mirror, এটা কালারও চেঞ্জ করা যাবে,
জি, এটা কালার চেঞ্জ হবে, দেখেন কত সুন্দর। আর
আর উপরে ড্রয়ার করা আছে।
দুইটা সুন্দর কিউট দুইটা ড্রয়ার করা রয়েছে, দেখেন
জি, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা এবং এখানে একটা বসার জন্য টুল থাকবে এবং গদি করা, হ্যাঁ, এবং দুই সাইডে আরো ছয়টা ড্রয়ার থাকবে।
সেম ফিনিশিং করা রয়েছে। টুল টুল থাকবে, গদি করা, আরও ছয়টা ড্রয়ার থাকবে। কত সুন্দর কাজ এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটায় রয়েছে। এরপরে ভাই
এরপরে রয়েছে ভাই চার ড্রয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব।
চার ড্রয়ার এক পাল্লা বিশিষ্ট একটা চমৎকার ওয়ারড্রোব। এইখানে দেখেন অনেক জায়গায়, সাপোজ এটা হচ্ছে হয়তো ডেলিভারিতে ফ্রি দেওয়া রয়েছে, সেটা যাচ্ছে। তো যাই হোক, এটা বালিশ টালিশ সব কিছুই আপনারা রাখতে পারবেন এবং তাহলে হ্যাঙ্গিং করতে পারবেন কাপড় চোপড়। এবং এইখানে দেখেন ড্রয়ারগুলো কত সুন্দর করা, মাশাআল্লাহ। এবং এই গ্লাসগুলো বাচ্চাদের হাতে টাতে লাগার কোনো চান্স নাই তো ভাই?
না ভাই, কোনো চান্স নাই, এগুলো ফিনিশিং দেওয়া আছে।
এই যে দেখেন, কারণ এবং খোদাই করে গ্লাসগুলো বসানো, যার কারণে হাত লাগবে না এবং ভাঙবেও না, মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর। চার চার ফিট বাই পাঁচ ফিট এই ওয়ার্ড্রোবটি রয়েছে এবং সব ফার্নিচারই বড় সাইজের করা রয়েছে, শোকেস সহ বেডরুম সেটটা।
জি জি, শোকেস সহ
এবং এর সাথে রয়েছে একটি চমৎকার সোফা সেট,
সেগুন কাঠের সোফা সেট ফ্রি।
সেগুন কাঠের এই সোফা সেটটি সম্পূর্ণ ফ্রি। যে এই কাঠ, এই কাঠগুলো সব সেগুন, মাশাআল্লাহ চমৎকার।
পাঁচ সিটের সোফা, সেগুন কাঠ।
পাঁচটা বালিশও রয়েছে সাথে।
জি
ওকে, এই বেডরুম সেটে আমরা প্রাইসে চলে যাবো সোহেল ভাই। নান্দনিক একটা বেডরুম সেট, আরেকবার একটু বলে দেই আমরা কি কি রয়েছে।
জি ভাই,
একটা খাট রয়েছে ছয় ফিট বাই সাত ফিট, একটি সাইড বক্স, একটি শোকেস, একটি তিন পাল্লার আলমারি, একটি ভ্যানিটি, সাথে অবশ্যই টুলটা পেয়ে যাবেন, একটি ওয়ারড্রোব, সাথে mattress free, sofa set free, delivery charge সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন ভাই? এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডরুম সেট। ভাই অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না? তার মানে কি প্রোডাক্ট বাড়ি যাবে তারপর টাকা?
হ্যাঁ, প্রোডাক্ট বাড়ি যাবে, ভিডিওর সাথে মিলিয়ে দেখবে এবং আমরা ছবি পাঠাবো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে, সেগুলো দেখে প্রোডাক্ট মিলিয়ে নিয়ে তারপর ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ পেমেন্ট করে দেবে, কোনো অ্যাডভান্স করতে হবে না,
মাশাআল্লাহ চমৎকার, কোনো প্রতারণার সুযোগ নাই এখানে।
কোনো প্রতারণার সুযোগ নাই এখানে,
জি, অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগবে না ভিউয়ার্স। এক লক্ষ পঁচিশ হাজার টাকা নান্দনিক এই বেডরুম সেট। অনেক প্রবাসীরা চিন্তা করে আমার বাড়িতে কে ফার্নিচার নিয়ে যাবে, তার মানে দায়িত্ব সব আপনাদের, খালি অর্ডারটা করবে, নাম ঠিকানা দিবে দেশের।
দায়িত্ব আমাদের। হ্যাঁ, নাম ঠিকানা দিবে এবং অ্যাকচুয়াল অ্যাড্রেসটা দিবে, একটা ফোন নাম্বার দেবে, জাস্ট আমরা বাড়িতে পাঠাই দেবো প্রোডাক্ট কাস্টমার।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। যারা নিতে যাচ্ছেন চাইলে এটা যদি হোয়াইট কালার করে নেয় একই দাম থাকবে,
হ্যাঁ, একই দাম পড়বে, কোনো এই না, যে কোনো কালার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই এতে।
কোনো সমস্যা নাই ভিউয়ার্স। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই আরেকটা বেডরুম সেটে চলে যাই আমরা। এই বেডরুম সেটটায় কী কী রয়েছে ভাই?
ভাই এই বেডরুম সেটে রয়েছে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, সাথে দুইটা সাইড বক্স,
একটা খাট, দুইটা সাইড বক্স,
চার পাল্লার একটা আলমিরা
চার পাল্লার একটা চমৎকার আলমিরা,
এবং চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব, একটা vanity dressing table, touch mirror,
একটা ওয়ারড্রোব, খুব খুবই সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল থাকবে,
সাথে টুল থাকবে। আর এই বেডরুম সেট কিনলে ছয় চেয়ারের ডাইনিং টেবিল সেট ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স এই ডাইনিং টেবিল সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি। আরও ফ্রি আছে তো ভাই, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ভাই ডেলিভারি চার্জ ফ্রি আছে, সম্পূর্ণ ফ্রি আছে।
মাশাআল্লাহ চমৎকার। এটাও সেম,
ভাই তাই নয়, সাথে ম্যাট্রেসও ফ্রি আছে।
সাথে একটা ম্যাট্রেসও থাকবে কিন্তু। এবং এই খাটটা দেখেন ভিউয়ার্স কতটা নান্দনিক, দুই পাশে দুটো, এটা ফিটিং করলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে, তাই না ভাই?
জি অবশ্যই,
কিন্তু শোরুমের জায়গার স্বল্পতার কারণে ফিটিং করা হয় নাই। আপনারা দেখেন সাইড বক্সটা খাটের সাথে কিভাবে ম্যাচিং করা রয়েছে, আপনার বাসায় ফিটিং করলে এটা বুঝতে পারবেন। এটার উপরে কি আর্টিফিশিয়াল লেদার দিয়েছেন?
জি ভাই অবশ্যই, আর্টিফিশিয়াল লেদার।
দেখেন এটা যার যারা ময়লা হওয়া নিয়ে চিন্তা করে এটা কিন্তু পানি দিয়ে মুছতে পারবে সুন্দর মতো।
জি অবশ্যই অবশ্যই,
ময়লা হলে আপনারা মুছতে পারবেন, খুব সুন্দর আর্টিফিশিয়াল লেদার দেওয়া। আর এগুলো সব অ্যাক্রিলিক শিট, খুব সুন্দর কাজ করা রয়েছে। দেখেন এইটা হচ্ছে খাটের হেড সাইড, এইটা হচ্ছে লেগ সাইড। এটা ফিটিং করলে যে সুন্দর লাগবে। আর দুই পাশে দুইটা সাইড বক্স, এই যে দেখেন রাউন্ড করে।
সাইড বক্স রয়েছে।
এখানে মিরর, এই মিররগুলো কি সলিডের উপর ভাই?
জি
ধাক্কা টাক্কা লাগলে ভেঙে টেঙে পড়ে যাবে না তো?
না, এ কোনো অপশন নাই ভেঙে পড়ার,
কারণ হচ্ছে সলিডের উপর এগুলা গাম দিয়ে লাগানো। এখানেও দেখেন কত সুন্দর কাজ করা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বেডরুম সেটের এই মুহূর্তে খাট এবং সাইড টেবিল দেখলেন, এর সাথে একটা সুন্দর ম্যাট্রেসও থাকবে।
ম্যাট্রেস থাকবে।
জি, এরপরে রয়েছে চার পাল্লার আলমারি, দেখেন কত সুন্দর আলমারি, খাটের সাথে ম্যাচিং, ভিতরে বাইরে সেম, পিছনে সম্পূর্ণ
চার পাল্লার একটা আলমিরা। হ্যাঁ ভাই, এগুলো ভিতরে বাইরে সেম ফিনিশিং করা এবং পিছনে গর্জনের প্লাইউড দেওয়া। এটা সম্পূর্ণ গর্জন, আর এটা সম্পূর্ণ Malaysian M B F fibre density board
M G MDF, এবং গ্লাসগুলো সলিডের উপর লাগানো কিন্তু খুব সুন্দর চমৎকারভাবে করা হয়েছে।
লাগানো। জি,
এই যে দেখেন এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করবেন।
এবং ভিতরে একটা গোপন ড্রয়ার আছে, এখানে আবার হ্যাঙ্গার থাকবে।
জি, আপনারা যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং স্পটলাইট থাকবে ভাই কয়টা?
জি অবশ্যই স্পটলাইট থাকবে, চারটা চারটার স্পটলাইট থাকবে।
চারটা স্পটলাইট থাকবে। এই বেডরুম সেটেও তো সেম গ্যারান্টি দিচ্ছেন,
জি অবশ্যই বিশ বছরের গুণপোকার গ্যারান্টি এবং দশ বছর কালার গ্যারান্টি।
দশ বছরের কালার গ্যারান্টি, মাশাআল্লাহ চমৎকার। এরপরে রয়েছে একটি ওয়ারড্রোব, খুব সুন্দর একটি ওয়ারড্রোব, চারটি ডয়ার একটি পাল্লা বিশিষ্ট।
জি চারটি ডয়ার একটি পাল্লা থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে এবং এই পাল্লাতে একটা গোপন ডয়ারও থাকবে।
দেখেন একটা গোপন ডয়ারও থাকবে এখানে, আপনারা গোপনের জিনিস, জি
হ্যাঁ, এটা গর্জনের প্লাইউড ইউজ করে, আর এগুলো সম্পূর্ণ Malaysian M B F fibre density board.
আপনারা ব্যাক সাইডে সব গর্জন ব্যবহার করেন, রাইট?
জি রাইট।
সুন্দর চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ারড্রোব। আর বেসমেন্টটা কি ব্যবহার করেন ভাই? ফার্নিচারের নিচে ফ্লোরে
এটা এটা হচ্ছে আমাদের সেগুন কাঠ, সেগুন কাঠের বেসমেন্ট করে, যাতে এটা কোনো প্রবলেম হবে না আশা করি, তিরিশ বছরেও কিছু হবে না।
সেগুন। জি জি অসংখ্য ধন্যবাদ। এরপরে রয়েছে একটি একটা ভ্যানিটি, জি এটাতে টাচ রয়েছে ভাই,
আপুদের ক্রাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, টাচ মেরে, জি অবশ্যই টাচ মেরেছে, কালার চেঞ্জ করা যাবে, জি লাইট কমানো বাড়ানো যাবে।
লাইট কমানো বাড়ানো যাবে, চমৎকার। এবং দেখেন
এবং এবং একটা ড্রয়ার রয়েছে এবং দুইটা পাল্লা রয়েছে।
এখানে ড্রয়ার রয়েছে, দুই পাশে দুইটা, দুই পাশে দুইটা পাল্লাও রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এখানে।
হ্যাঁ, ভিতরে আবার দুইটা সেলফ রয়েছে,
জি, এবং এটার সাথে কিন্তু সুন্দর একটা টুল অবশ্যই দিয়ে দেওয়া হবে আপনাদেরকে সাজুগুজু, বসে সাজুগুজু করার জন্য।
অবশ্যই দিয়ে দেওয়া হবে।
এটা এই হচ্ছে টোটাল বেডরুম সেট, এর সাথে ফ্রি রয়েছে
ছয় চেয়ারের dining table set,
dining table glass সহ, টেন মিলি গ্লাস, ছয় চেয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ টেন মিলি গ্লাস।
দেখেন আপনারা চাইলে, কেউ যদি চায় যে ডাইনিং টেবিলের ডিজাইনটা একটু চেঞ্জ করে নিতে, করে দেওয়া যাবে তো,
হ্যাঁ অবশ্যই কালার এবং ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, এর জন্য কোনো টাকা বাড়তি দিতে হবে না।
করে নিতে। জি অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই। তো চমৎকার একটা বেডরুম সেট, এই বেডরুম সেটে কি কি আছে দর্শক আরেকবার বলে দিচ্ছি। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স, একটা ডাইনিং টেবিল ফ্রি থাকবে, একটা চার পাল্লার আলমারি, একটা ওয়ারড্রোব, একটা ভ্যানিটি, সাথে একটা টুল, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডাইনিং টেবিল সম্পূর্ণ free, price mattress free, price
ফুল বক্স খাট, সাইড বক্স দুইটা। জি জি টোল, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, dining table set free এবং mattress free. Price ভাই একদম ভাই স্বল্প মূল্যে দিচ্ছি, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লক্ষ বিশ হাজার টাকা। ভিউয়ার্স একদম নান্দনিক এই বেডরুম সেট, অগ্রিম এক টাকাও লাগবে না।
এক টাকা অগ্রিম লাগবে না,
আপনি অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে। ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, দুইটা সাইড বক্স, আলমারি, ওয়ারড্রোব, ভ্যানিটি, টুল, সাথে dining table free, mattress free, delivery charge free, অগ্রিম টাকা লাগবে না, প্রতারণার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
কোনো সুযোগ নাই, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ওকে ভাই, জি অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
ভাই আজকের অফার ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকায় বেডরুম সেট, পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট। এই বেডরুম সেটে কী কী রয়েছে ভাই?
ভাই রয়েছে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা ওয়ার্ডরোব, একটা দুপাল্লার আলমিরা, একটা ড্রেসিং টেবিল, সাথে একটা ড্রেসিং টেবিলে বসার টুল থাকবে বেল।
একটা ফুল বক্স খাট, একটা ওয়ার্ড্রোব, একটা দুই পাল্লার আলমিরা, একটা চমৎকার ড্রেসিং টেবিল, একটা সাথে টুল থাকবে। এই হচ্ছে নান্দনিক একটা বেডরুম সেট, এটাও এমডিএফ এ তৈরি।
হ্যাঁ, ফুল এমডিএফ।
গ্যারান্টি
এটারও গ্যারান্টি সেম, বিশ বছর গুণপোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি,
মাশাআল্লাহ চমৎকার। প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় ভিউয়ার চমৎকার চার পাঁচ চারটি ফার্নিচারের এই বেডরুম সেট, সাথে কিন্তু অবশ্যই একটা টুল থাকবে। যারা নিতে যাচ্ছেন ভাই, এটার সাথে ডেলিভারি চার্জটা কি হবে?
এটা ডেলিভারি চার্জ কাস্টমারকে দিতে হবে, যে কিনবে তাকে পেমেন্ট করতে হবে।
জি, এটা হচ্ছে একদমই সীমিত বাজেটের মধ্যে যারা একটা বেডরুম সেট খুঁজছেন তাদের জন্য এই বেডরুম প্যাকেজটি পঞ্চাশ হাজার টাকা। চাইলে কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
জি অবশ্যই সুযোগ আছে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো সোহেল ভাই, আমরা অনেকগুলো বেডরুম সেট দেখালাম, আরও তো আপনাদের কাছে অসংখ্য ডিজাইন আছে।
জি আছে, অবশ্যই আছে।
জি, তো অর্ডার করা কাস্টমার আপনাদের এখানে আসবে কিভাবে?
এটা হচ্ছে আমাদের শোরুমটা ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার, মাজার চৌরাস্তাতে আমাদের Jamalpur Vai Vai furniture mart showroom plus factory.
জি জি, অসংখ্য ধন্যবাদ। এইখানেই পাশাপাশি শোরুম প্লাস ফ্যাক্টরি, এবং যেই বেডরুম সেটই নিক কোনো অগ্রিম টাকা লাগবে না,
না, কোনো অগ্রিম লাগবে না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
প্রোডাক্ট বাড়িতে যাবে তারপর টাকা।
জি, শুধু ভোটার আইডির একটা ছবি আর অ্যাকচুয়াল অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দিবে, এতেই যথেষ্ট। আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
জি
দেওয়ার পর টাকা ফুল পেমেন্ট করে দেবে প্রোডাক্ট বুঝে পেয়ে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার বেডরুম সেট সহ যে কোনো ফার্নিচার নিতে চাচ্ছেন, বিশেষ করে বেডরুম সেট নিতে চাচ্ছেন, নান্দনিক নান্দনিক বেডরুম সেট পাবেন জামালপুর ভাই ভাই ফার্নিচার। এছাড়াও যারা সেগুন কাঠের পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন তারাও কিন্তু পেয়ে যাবেন জামালপুর ভাই ভাই ফার্নিচারে। সোহেল ভাইয়ের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে ইনশাল্লাহ কথা বলবেন, আপনাদের বিভিন্ন ডিজাইন দেখিয়ে দেবে ভাইয়া। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।